এতগুলো একটা ঘরের মধ্যে কি করে চুপ করেছিল আমি তো বুঝতেই পারছি না।
আচ্ছা বল।
আর কি জোরে কাশি পেয়েছে, আমাকে কাশতেও দিচ্ছে না এরা।
হ্যাঁ, ও ভুলে গেছে গিয়ে কেসে দিয়েছে একবার। হ্যাঁ, আসার পরে আমরা যেই বলছি এই তুমি কাস্টমার, ও ভুলে গেছি না বলে আমি কিছু করে কামড়ে দিয়েছে আমার হাতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে কিন্তু অনেক স্বাগত জানাচ্ছি। কেকটা দেখতে পাচ্ছ যেরকম দারুণ দেখতে, যেরকম সুইট দেখতে, খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। আর এই কেকটার সঙ্গে ফ্রি দিয়েছিল একটা পেস্ট্রি। তো পেস্ট্রিটা আমি অর্ধেক খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে ভিডিও করছি। তো আনার পরে না লোভ সামলাতে পারিনি, তাই খেয়ে ফেলেছি। তারপরে ভিডিওটা শুরু করলাম, তো সেই জন্য অর্ধেক পেস্ট্রিটাই ভিডিও করলাম। আর পেস্ট্রিটা না একটু বেশি মিষ্টি ছিল, সেই জন্য অর্ধেকটা খেয়েও আমার গা গুলিয়ে গেছে, তাই আর খেতে পারিনি। আর নিয়ে আসা হয়েছে এরকম একটা বুফে। তো এগুলো নিয়ে এসেছে সমস্ত মিনির বাবা। তো এগুলো কেন নিয়ে আসা হচ্ছে তোমাদেরকে আস্তে আস্তে জানাবো। আর হ্যাঁ, কেকের মধ্যে দেখতেই পেলে হ্যাপি অ্যানিভার্সারি লেখা রয়েছে। তো কেকটাকে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দিই, না হলে বাইরে থাকলে গলে যেতে পারে। যেহেতু এখন বিকেল, তো কেকটা কাটা হবে রাত্রিবেলা। তো অ্যানিভার্সারিটা কাদের তোমাদেরকে আগে বলে নিই, সেটা হচ্ছে যে দিদি আর সুবিধার, মানে আমার ননদের আর সুবিধার। তো দিদি কিছুই জানে না, দিদিকে পুরোটাই সারপ্রাইজ দেওয়া হবে। দিদিকে মিথ্যা কথা বলে আমাদের বাড়িতে নিয়ে আসা হচ্ছে। আর আমি আজকে দুদিন পর বাড়িতে ফিরেছি, বাপের বাড়িতে ছিলাম, তো দুদিন পর বাড়িতে ফিরেই এত কিছু তোড়জোড় চলছে। তো সুবিধা সকালবেলা আমাকে ফোন করেছিল, বললো এরকম এরকম একটু কিছু মানে প্ল্যান করতে। তো সেই জন্যই আমরা সব কিছু প্ল্যান করেছি। সুবিধা জানে, তবে দিদি কিছু জানে না। আর বাড়িতে ফেরার পরে, আর হ্যাঁ তার আগে বলি, আমার ফ্রিজে না কেকটা রাখার জায়গা নেই। আমি বাড়িতে এসে দেখছি চারিদিকে খাবার দাবার, টিফিন বক্স ভর্তি, আর মায়ের বাড়ি থেকেও কিছু নিয়ে এসেছিলাম, তাই কেকটা রাখার জায়গায় পাচ্ছি না। তো যাই হোক, একটু গুছিয়ে কেকটাকে ঢুকিয়ে দিলাম। আর আর এখানে রয়েছে প্রেশার কুকারে খাসির মাংস, যেটা কিনা অলরেডি আমি করে ফেলেছি আগেই, কারণ বাড়িতে সবাই আসার পর আসার পরে না রান্নাবান্না করতে আমার একদম ভালো লাগে না। তো মধু তো অলরেডি অফিস থেকে বাড়িতে চলে এসছে। তো মধু আসার পরে কী কী করেছে চলো তোমাদেরকে দেখাই।
এটা কি গামছা হাত মুছছো? তাহলে কি কি হচ্ছে এখানে দেখি,
চিকেন গরম করছি।
একটুখানি এটা খোলো।
মাটনের কালারটা তো তোমরা দেখলে, যা খেতে দারুণ হয়েছিল, সবাই বলেছিল ভীষণ ভালো হয়েছে মাটনটা খেতে। আর হ্যাঁ, এখানে কিছু মোমো নিয়ে আসা হয়েছে, তান্দুরি রুটি নিয়ে আসা হয়েছে রাতে খাওয়ার জন্য। আর কিছু মোমো নিয়ে আসা হয়েছে যেটা এখন আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে খাবো। আরও কিছু বাড়িতে রান্না করা হয়েছে, স্ন্যাক্স করা হয়েছে। তো এখানে দেখো মোমোটা স্টিমে বসিয়েছে মিনি বাবা। আমার অর্ধেক খাওয়া মিষ্টি পেস্ট্রিটা ভাবলাম যে সুবিধাকে খাইয়ে দিই, কারণ এত মিষ্টি এটা সুবিধা ছাড়া আর কেউ আর কেউ খাবে না, কারণ সুবিধা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তাই বললাম সুবিধাকে দিয়ে দিই। আর এখানে দেখো মিনি বাবা আর মধু দুজনে মিলে ঘরটাকে একটু সাজিয়ে ফেলেছে। তো দিদি আসার আগে সমস্ত কিছু আমরা রেডি করে ফেলেছি, এখন দিদিদের আসার পালা।
আচ্ছা হুয়া না,
বহুত আচ্ছা হুয়া। তুমি বলো, তোমার পছন্দ হয়েছে?
ঠিক আছে ঠিক
হ্যাঁ
হ্যাঁ,
আছে, এ ঠিক আছে, এটা তোর জন্মদিন না যে বাচ্চাদের মানে কি বলে বেশি বেশি করে বেলুন দিয়ে সাজাবো।
হ্যাঁ,
কিন্তু মানে এই মানে না এই অ্যানিভার্সারিতে বেলুনটার থেকে বড় কথা আমি বলেছিলাম যে ফুলটা নিয়ে আয়।
বয়স হয়ে গেছে, আগের বছরের অ্যানিভার্সারি আবার ফুল ফুল হলে ভালো লাগে।
হ্যাঁ, আমি বললাম ফুল নিয়ে আসতে।
কিন্তু সকালে যদি ফুলটা একটা এ হতো তাহলে ঠিক ছিল। চেন তো যাদবপুর দিয়ে নিয়ে আসলে অবশ্য ঠিক হতো।
এখানেও কম দাম, ঠিক আছে।
তো দেখো এখানটায় দিদি গুড্ডুকে নিয়ে চলে এসছে, আর মিনি তো ঘুমিয়ে পড়েছে, তো মিনিকে এখানে তোলার চেষ্টা করছে, কারণ এসেই আগে ওকে তুলতে থাকে, কারণ ওকে না তুললে তো ভালো লাগে না, আদর করতে পারে না, বেশ বোর লাগে, তো সেই জন্য আগে এসেই ওকে তোলার চেষ্টা। আর হ্যাঁ, দিদি কিন্তু সামান্য কিছু টের পাচ্ছে না যে ঘরে কি হতে চলেছে, কারণ ওই ঘরে দাদা ভাই মাম্মাম সবাই চলে এসেছে, তো সবাই মিলে ঘরে দরজা বন্ধ করে রয়েছে, তো দিদি ভাবতেই পারছে না যে বাড়িতে কেউ রয়েছে। দিদি জাস্ট ভাবছে শুধু বাড়িতে মনে হয় আমিই রয়েছি। তো চলো দিদিদেরকে এবার সারপ্রাইজটা দেওয়া যাক।
কখন দিয়ে কাশি পেয়েছে, কাশতেই পারছি না।
সর্বনাশ।
এই যে অ্যানিভার্সারি মহিলা আর এই যে পুরুষ। বালক।
হয়ে গেছে, ও অবাক হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করুন। হ্যাঁ
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে।
এই যে প্লেট, প্লেট
চেক করে নিল না।
যাও ওপাটে যাও।
দাও। এই যে অ্যানিভার্সারি মানুষ দুটো, তোমরা একটু দেখো আমাদের দিকে তাকাও। আচ্ছা, সমস্ত প্ল্যান আমাদের থেকেও বেশি হচ্ছে সুবিধা, ঠিক আছে বলে দিই।
এই যে সব প্ল্যান সুবিধা ছিল।
আমি না সকালবেলা বলছে কি চলে যেও, তোমরা চলে যাও, আমিও চলে যাবো।
সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে।
হ্যাঁ চলে যাবো। তুই এই লোক তো মার কাছে গিয়ে ঘুমায়, কি করে যাবে বলছে।
কি
অসুবিধা দাও ওগুলো দিদিকে।
কই কই কোথায় কই কোথায়
কোথায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা একটুখানি ভিডিও করবো।
ও সেই সেই সেই।
না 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 না, আরে ওকে আমাদের কাছে দাও না। মামা আসো। না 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 না, হবে হবে। মামা আসো, মামা আসো, মামা আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লজ্জা পেও না, তুমি দাও ওকে।
না মামু, মামু আসো, মামু আসো।
আচ্ছা মা চলে আসো, চলে আসো তো, চলে আসো। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
করে এত এত চুপচাপ মুখ বন্ধ করে কি করে থাকতে পারিস তোরা?
আমরা তাও হেসে ফেলেছিলাম, গলা খুসখুস করছিল।
এ তো সমানে এরকম করে হাসে। সে মানে কি বিচ্ছিরি একটা
এই দুজনে বলে ইচ্ছা করে আবার প্ল্যানিং করে মনে হয় জামাটা ম্যাচিং করে পরে এসেছে, দেখছিস?
আমি জানি না কি জামা কাপড়।
একই কালারের জামা পরেছে দুজনে।
হ্যাঁ।
আমি জানি না কি জামা কাপড় পরেছে। আমি ওই সোনিয়ার বাড়িতে গেছিলাম।
বাবা অনেক বড় হয়ে যাচ্ছে।
কোথায় হাসি খুশি হয়ে একটু মানুষটাকে জড়িয়ে ধরবে তা না, মানে
ও হ্যাপি অ্যানিভার্সারি। কত বছরের এই
বলেও না।
আঠারো বছর, আঠারো বছর। ফটো আমি বার করে নিয়ে এসেছি।
হ্যাঁ আমি তাই ভাবছি।
এটা এটা আগে একবার, হ্যাঁ
একটু তোমার গিফটটা একটু দেখাও।
কত রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই ফটোগুলো তো পরের বারে ফ্রেমে বার করা হবে না?
ও আচ্ছা, একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি
হ্যাপি
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি।
অ্যানিভার্সারি সুবিধা দিদি,
হ্যাপি অ্যানিভার্সারি।
তাই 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 তাই।
ঘুম থেকে উঠেছি না, জাস্ট চেক করে টেনে তুলে যাওয়া ঠিক করেছি অনেক।
আচ্ছা, এই মানুষটা যদি ফোনটা যদি সামনে ভাবে নেয়, আমি কি করে তুলি ফটোগুলো?
নাও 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 নাও।
আচ্ছা,
এই ওকে খাবে।
এই লোকগুলো কি করতে চাইছে আমার সাথে বুঝতে পারছি না। একদিন ওই বাড়িতে ছিলাম, সকালে এই বাড়িতে একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, আবার এই বাড়িতে চলে এসেছে অত্যাচার করতে আমার সঙ্গে।
কি হচ্ছে কি হচ্ছে বাবু, কি হচ্ছে? আমি চিন্তা করছি কি লাগানো হলো
আবার ভয় দেখিও না আমার। ও ভাই বিরক্ত লাগে তো মনে, কেন করো তুমি ওটা?
এবার এটা ফ্রন্টে নিয়ে নি।
চিন্তা হয়ে গেল।
বলো।
কমেন্টে
কি হলো রে?
আচ্ছা, কেকটা টেস্ট আছে নাকি সুন্দর?
এ বাবা,
কেকটা টেস্ট আছে নাকি সুন্দর?
কিন্তু পুরো ভেজ জানো, এটা এগ নেই। আমরা সাজিয়েছি।
আচ্ছা বল,
একটা ঘরের মধ্যে কি করে চুপ করেছিল আমি তো বুঝতেই পারছি না।
কি জন্য কাশি পেয়েছে, আমাকে কাশতেও দিচ্ছে না।
হ্যাঁ, ও ভুলে গেছে গিয়ে কেসে দিয়েছে একবার। হ্যাঁ, আসার পরে আমরা যেই বলছি এই তুমি কাশছো কেন, ও ভুলে গেছি না বলে আমি কিছু করে কামড়ে দিয়েছে আমার হাতের মধ্যে, আর আমি চিৎকার করতে পারছি না, এত জোরে কামড়েছে।
খাবে একটু ডিম ছাড়া কেক।
আর কুর্মি জানে,
তুই জানিস
এত জোরে কামড়েছে যে আমার
পেটের মধ্যে কথা জানতে পারিস?
এত জোরে তখন চিৎকারটাও করতে পারিনি।
আমি তো বড় হয়েছি নাকি? অ্যানিভার্সারি তোমার কেমন লেগেছে বলো? তোমার ভাল লেগেছে?
আচ্ছা আচ্ছা নে
নাও, এই যে বাবা।
কেক টেক কাটা কমপ্লিট। তো এখন আমরা বসেছিলাম একটু গল্প করতে, আর তার সঙ্গে নিয়ে বসেছিলাম একটু স্ন্যাক্স নিয়ে খেতে। তো সবাই মিলে একটু খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম, আর মামা আর গুড্ডুকে খেতে দিয়ে দিয়েছিলাম। যেহেতু রাত হয়ে গেছে, তো বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিয়েছি। তো ওরা খাচ্ছে মাটন কষা, তান্দুরি রুটি আর স্যালাড। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। ওরা মোমো টোমো কিন্তু আগে খেয়ে ফেলেছে, তো ওরা এদিকে খাচ্ছে। আর চলো আমার মাটনটা কেমন হয়েছে কিছু মানুষ সেগুলো রিভিউ দিচ্ছে। তো অ্যাক্টিং করে ওভার অ্যাক্টিং সব মিলিয়ে রিভিউ দেওয়া হচ্ছে।
বলো বলো বলো, তুমি বলো মাংসটা কেমন হয়েছে?
রান্না করে জিজ্ঞেস করবি কেমন হয়েছে, আমি সত্যি কথা বললে তখন পাবো।
আমি কোনো জায়গায় বলি না।
আরে গানটা আসতে দাও না।
অমৃত দারুণ হয়েছে।
এই অ্যাক্টিং হিরো আলমকেও মানে হার মানিয়ে দেবে। এই যে ওভার অ্যাক্টিং, এই অ্যাক্টিং হিরো আলমকেও সত্যি হার মানিয়ে দেবে। মানে মাংসটা জানা ভালো হয়েছে তার থেকে বেশি এই যে ওভার অ্যাক্টিং করা। তো এরপরে ভাই নিয়েছে মাটনটা, তো ও দেখাচ্ছে যে তোমরা যে অ্যাক্টিংটা করেছো সেটা হচ্ছে ওভার অ্যাক্টিং, আমি তোমাদেরকে এবার অ্যাক্টিং শেখাচ্ছি।
দিদি করেছে মাংসটা মোটামুটি দেখতে ভালো লাগছে, কেমন হয় না ভালো হয়েছে,
তো সবাই মিলে গল্প, আড্ডা, হাসি, মজা, আনন্দ সমস্ত কিছু শেষে, খাওয়া দাওয়া শেষে এখন বাড়িতে যাওয়ার পালা। তো মধু, মামাম, দাদাভাই সবাই এখন বাড়িতে চলে যাবে, দিদিরা তো এখানেই থাকবে। তো সেই জন্য সবাই বাইক টাইক বের করছে, সবাই বাড়ি যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আমরা খুব এনজয় করলাম। আর তোমরা ভিডিওটাতে কেমন এনজয় করলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিওতে। বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।